আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। দীর্ঘ অনেক দিন পরে কিন্তু সিটি সুপার কারের পক্ষ থেকে আমি আরো একটি নতুন গাড়ি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আজকে এমন এক গাড়ি দেখাবো যে আজকে আপনার এই গাড়ি পছন্দ হবে, কেননা কারণ এই গাড়িটা আপনি family use plus office personal ইউজের জন্য কিন্তু এই গাড়িটি সব লেভেলে কিন্তু আপনি ইউজ করতে পারবেন। এটা হচ্ছে এক্স করোলা 2003-এর মডেল, রেজিস্ট্রেশন 2005, 1500 সিসির গাড়ি। আর আমি যদি মাইলেজের কথা বলি, মাইলেজে পেয়ে যাচ্ছি কিন্তু একদম অল্প, অকটেন প্লাস সিএনজি করা আছে, আপনি জ্বালানি তো অবশ্যই সাশ্রয়ী হচ্ছে। যেহেতু পার্সোনাল ইউজের গাড়ি, গাড়িটি অবশ্যই ফ্রেশ কন্ডিশন হবে। কথা না বলে চলুন এবার গাড়ির আমরা সামনের লুকটা আপনাদের দেখানোর চেষ্টা করি। এই হচ্ছে গাড়ির সামনের লুকটা, দেখতেই পাচ্ছেন সামনে যে গ্রিলটা এখনো কিন্তু অরিজিনাল গ্রিলটা আছে এবং রাইট সাইডের যে লাইটটা অরিজিনাল এবং লেফট সাইডের লাইট কিন্তু অরিজিনাল পেয়ে যাচ্ছেন। ঢাকা মেট্রো বা 21 সিরিয়ালের গাড়িটা, নিচে তো ফগ লাইট পেয়ে যাচ্ছেন। চলুন এবার আমরা কথা না বলে গাড়ির রাইট সাইড আপনাদের দেখানোর চেষ্টা করি। আর আমি যদি সামনের গ্লাসের কথা বলি, দেখেন সামনের গ্লাস অরিজিনাল যে স্টিকার, সামনের গ্লাস কিন্তু এখনো অরিজিনাল অবস্থায় আছে। এবং রাইট সাইডে দেখেন, রাইট সাইডের অংশটা আসলে কত ফ্রেশ আছে, চাকার কন্ডিশন দেখেন, অনায়াসে কিন্তু আরো লং টার্ম ইউজ করা যাবে। এবং এই গাড়িগুলো দেখেন, এই যে দরজার যে নিকেল এবং প্রত্যেকটা ডোর কিন্তু আপনি পেয়ে যাবেন এবং ফ্রেশ কন্ডিশনে। রাইট সাইডে কিন্তু কোথাও কোনো স্ক্র্যাচ দেখা যাচ্ছে না। যেহেতু পার্সোনাল ইউজের গাড়ি বিধায় কিন্তু গাড়ি এত যত্ন সহকারে ইউজ করা হয়েছে। আমি যদি আপনাদের ব্যাক সাইডটা দেখানোর চেষ্টা করি, এই হচ্ছে পিছনের অংশ দেখেন, পিছনে যে গ্লাস কিন্তু অরিজিনাল আছে। এই হচ্ছে আপনার পিছনে ক্যামেরা, যে অরিজিনাল করোলা লেখা এবং এক্স করোলা, এটা হচ্ছে ব্যাক লাইটের কন্ডিশন দেখেন, সবকিছুই কিন্তু ফ্রেশ আছে। আমি যদি আপনার লেফট সাইড দেখানোর চেষ্টা করি, লেফট সাইডটা কিন্তু আমরা পেয়ে যাবো একদম ফ্রেশ। আর এই গাড়ি বিশেষত্ব হচ্ছে এই গাড়ি প্রত্যেকটা ভাঁজ বলেন, জয়েন বলেন, ক্লোজ বলেন, সবই কিন্তু অরিজিনাল অবস্থা পেয়ে যাবেন। গাড়িতে কিন্তু কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। অ্যাক্সিডেন্ট থাকলে কিন্তু এই ক্লোজগুলো আসলে একুরেট করা সম্ভব হয় না। আর হচ্ছে গ্লাসের যে অরিজিনাল টয়োটা লেখা দেখে নেবেন, প্রত্যেকটা গ্লাসই কিন্তু একদম অরিজিনাল অবস্থায় আছে। দেখেন কোথাও কিন্তু বাইরে আমরা কোথাও কোনো স্ক্র্যাচ দেখতে পাইনি। চলুন কথা না বলে এবার আমরা ভেতরের অংশটা আপনাদের দেখানোর চেষ্টা করি। এই হচ্ছে ভেতরের কন্ডিশন, দেখেন আসলে কতটা ফ্রেশ আছে। এই হচ্ছে দরজারই ব্ল্যাক কালার এবং সবকিছুই কিন্তু ওকে আছে। এই হচ্ছে এসি। সিলিং এর কথা যদি বলি, দেখেন সিলিংটাও কত ফ্রেশ, আর দরজার প্রত্যেকটা অংশ কিন্তু ফ্রেশ পাবেন। এই হচ্ছে, আর প্রত্যেকটা সুইচ কিন্তু একদম সচল অবস্থায় পেয়ে যাবেন আপনি, প্রত্যেকটা ডোর ফ্রেশ অবস্থায় পাবেন, দেয়া মাত্রই কিন্তু সাথে সাথে লেগে যাবে। এই হচ্ছে পিছনের কন্ডিশন, দেখেন পিছনে কিন্তু অনায়াসে তিনজন বসতে পারবেন। চলুন এবার আমরা পিছনের অংশটা দেখি। আসলে যেহেতু সিএনজি করা, সিলিন্ডার তো অবশ্যই থাকবে। দেখেন সিলিন্ডার থাকা সত্ত্বেও কিন্তু পর্যাপ্ত জায়গা আছে, 60 লিটার সিএনজি সিলিন্ডার। এছাড়া কিন্তু আপনি গাড়িটির সাথে পেয়ে যাচ্ছেন এক্সট্রা চাকা, জগ, লিভার, হুইলেন্স এবং জাপানি আঠা দিয়ে কিন্তু এখনো অরিজিনাল অবস্থায় লাগানো আছে। আর গাড়ি কেনার ক্ষেত্রে বিশেষ করে আপনি যে জিনিসটি খেয়াল করবেন, দেখেন প্রত্যেকটা জয়েন্ট কিন্তু আপনি দেখে নেবেন, কোনো জয়েন্টে আসলে কোনো হাতুড়ি বাড়ি আছে কিনা, প্রত্যেকটা জয়েন্ট কিন্তু ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন গাড়িটি নিতে। চলুন কথা না বলে এবার গাড়ির আমরা ইঞ্জিনের কন্ডিশনটা দেখি। আসলে ইঞ্জিনের কন্ডিশনটা খুব কন্ডিশনে আছে।
ইনশাআল্লাহ আমি মনে করি যেহেতু পার্সোনাল গাড়ি, ইঞ্জিনটা অবশ্যই ফ্রেশ হবে। এই হচ্ছে ইঞ্জিনের কন্ডিশন, দেখেন কতটা গুড কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ। গাড়ি ইঞ্জিনের কন্ডিশন কিন্তু অনেকটাই ফ্রেশ। আর এটা হচ্ছে আপনার ভিভিটিআই ইঞ্জিন, দেখতেই পাচ্ছেন ভিভিটিআই ইঞ্জিন। গাড়ির প্রত্যেকটা মার্সেলের অংশ কিন্তু দেখে নেবেন, কোনো মার্সেলে আসলে কোনো হাতুড়ি বাড়ি নেই, প্রত্যেকটা অংশই কিন্তু একদম ফ্রেশ অবস্থা পেয়ে যাবেন। এই হচ্ছে বনাটের উপরে পাটটা দেখেন, কোনো স্কেচ কিন্তু দেখা যাচ্ছে না, সবকিছুই কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে, অল এভরিথিং কিন্তু ওকে আছে। আসলে পর্যায়ে বলবো আসলে গাড়িটি পাওয়া যাবে কোথায়? গাড়িটি পাওয়া যাবে সিটি সুপার কার। আমাদের অ্যাড্রেস হচ্ছে 32 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা। সম্মানিত ভিউয়ার্স, এ পর্যায়ে বলবো আসলে এই এক্স করোলা গাড়িটা আস্কিং প্রাইস কত ধরা হচ্ছে? এটা আস্কিং প্রাইস কিন্তু ধরা হচ্ছে আপনার সাধ্যের মধ্যে। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস ধরা হচ্ছে অনলি 11 লক্ষ টাকা। আর সো আমাদের ভিডিও দেখে যদি কেউ আসে তার জন্য থাকবে বিশেষ ডিসকাউন্ট। আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে নেক্সট নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।